আপনারা যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে চলে। আমি যে প্রাইসগুলো বললাম, প্রত্যেকটা কিন্তু খুচরা প্রাইস বললাম। আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে হোলসেলে নিতে চান, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কোয়ান্টিটি রয়েছে, আপনারা চাইলে হোলসেলে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, যারা কম প্রাইসের মধ্যে drone খুঁজছেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমি এখানে অনেকগুলো drone আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে যে drone টি দেখতে পাচ্ছেন, এটির মডেল হচ্ছে E99 max. এটি যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, অনলি 5000 টাকা এটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট আমি আপনাদের এখন যে drone টি দেখতে পাচ্ছেন, এটির মডেল হচ্ছে UAV S8000। এটি যারা নিতে চাচ্ছেন, এটি অনলি 8000 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই মুহূর্তে যে drone টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি RGB drone. এটির মডেল হচ্ছে F199। এটির মডেল হচ্ছে F199। আপনাদের যাদের প্রয়োজন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটির প্রাইস নিচ্ছি অনলি 8000 টাকা। অনলি 8000 টাকা আমাদের কাছ থেকে এটি পারচেস করতে পারবেন। এই মুহূর্তে যে drone টি দেখতে পাচ্ছেন, এটির মডেল হচ্ছে F166। এটি খুব কোয়ালিটিফুল একটি drone. এটি যারা নিতে চাচ্ছেন, এটির প্রাইস নিচ্ছি অনলি 9000 টাকা। অনলি 9000 টাকা আমাদের কাছ থেকে এটি পারচেস করতে পারবেন। এখন যে drone টি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটির মডেল হচ্ছে FJ109। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটির মডেল লেখা রয়েছে। এটি যারা নিতে চাচ্ছেন, এটি 8500 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অনলি 8500 টাকা। এখন যে drone টি দেখতে পাচ্ছেন, এটির মডেল হচ্ছে Z908 max. এটি হচ্ছে DJI mini 3 ক্যাটাগরিতে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মিনি 3 লেখা রয়েছে, ব্র্যান্ডিং করা রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ব্রাশলেস মোটর। এটি যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, অনলি 8000 টাকা পারচেস করতে পারবেন। এতক্ষণ যতগুলো drone আপনাদেরকে দেখালাম, প্রতিটি drone এ কিন্তু আমরা হোলসেল করে থাকি। আপনারা যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে এসে কিন্তু আপনি হোলসেল এটা পারচেস করতে পারবেন। আমি যে প্রাইসগুলো বললাম, প্রত্যেকটা কিন্তু খুচরা প্রাইস বললাম। আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে হোলসেলে নিতে চাচ্ছেন, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কোয়ান্টিটি রয়েছে, আপনারা চাইলে হোলসেলে নিতে পারেন। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD Shop, New Super Market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, C7 number দোকান। ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন, ভিডিওতে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে প্রতিটা প্রোডাক্টের রেট দেখে প্রতিটা প্রোডাক্ট আপনারা চাইলে পারচেস করতে পারেন। আগামীতে নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে নিত্য নতুন আর একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।